সমাবেশের ৪ দিন বাকি, মাঠ চূড়ান্ত হয়নি এখনো, জাতীয় ঈদগাহ চেয়ে মৌখিক আবেদন। যে কোনো মূল্যে সমাবেশ সফল হবেই বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব, বিএনপি আগুন লাঠি নিয়ে আসবে, এজন্য পার্টি অফিসে সমাবেশ করতে চায় বলছে কাদের। আরো জানিয়ে দেব, পরাজিত শত্রুরা খালেদা জিয়াকে অন্তরীণ করে রেখেছে বলছে মির্জা ফখরুল। এদিকে বাড়াবাড়ি করলে হেফাজতের মতো বিএনপিও পরিষ্কার হয়ে যাবে সাংবাদিকদের কৃষিমন্ত্রী। আরও জানিয়ে দেব, সমাবেশের স্থান নিয়ে দুই মেরুতে বিএনপি পুলিশ। এবং সর্বশেষে জানিয়ে দেব, গোটা বিশ্ব তাকিয়ে আছে ১০ ডিসেম্বরের দিকে, চেয়ারপারসনের কার্যালয়ে মির্জা ফখরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সমাবেশের ৪ দিন বাকি, মাঠ চূড়ান্ত হয়নি এখনও। আগামী ১০ ডিসেম্বর ঢাকায় বিভাগীয় গণসমাবেশ করবে বিএনপি। কর্মসূচির মাত্র ৪ দিন বাকি, কিন্তু এখনও চূড়ান্ত হয়নি সমাবেশ স্থল। এ লক্ষ্যে রোববার থেকে দফায় দফায় বৈঠক করেছেন বিএনপি নেতারা। সোমবারও তারা পুলিশের সঙ্গে কয়েক দফা আলোচনা করেন, তবে সংকটের সুরাহা হয়নি। পুলিশের পক্ষ থেকে বিকল্প হিসাবে উন্মুক্ত মাঠ ব্যবহার চাওয়ার পরামর্শ দেওয়া হয়। এতে নয়াপল্টনের বিকল্প হিসাবে আরামবাগ মোড়ের কথা বলা হলেও পুলিশের পক্ষ থেকে অনুমতি দেওয়া হয়নি। উন্মুক্ত মাঠ ছাড়া কোনো সড়ক ব্যবহার করতে দেওয়া হবে না বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। অন্যদিকে সোহরাওয়ার্দী উদ্যানে বিএনপি সমাবেশ করবে না বলে অনড় অবস্থানে রয়েছে। নয়াপল্টনে আশেপাশে উপযুক্ত কোনো স্থানে অনুমতি দিলে সমাবেশ করবেন তারা। বিএনপির সিনিয়র এক নেতা সমাবেশ সোমবার বিকালে জানান, এক্ষেত্রে উন্মুক্ত মাঠ হিসেবে হাইকোর্ট সংলগ্ন জাতীয় ঈদগাহ মাঠ আছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অনুমতি পাওয়া গেলে হয়তো ঈদগাহ মাঠ ব্যবহারের অনুমতি চাওয়া হতে পারে। সমাবেশের স্থান সহ সার্বিক বিষয় নিয়ে সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির ভার্চুয়াল সভায় আলোচনা হয়। এদিকে রাতে সমাবেশের জন্য জাতীয় ঈদগাহ মাঠ মৌখিকভাবে অনুমতি পেয়েছে বিএনপি। মতিঝিলের ডিসি হায়াতুল ইসলাম খানের সঙ্গে দেখা করে এ অনুমতি চাওয়া হয়। জানতে চাইলে বিএনপির প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি যুগান্তরকে বলেন, সোহরাওয়ার্দী উদ্যান উন্মুক্ত মাঠ নয়, এটি পার্ক। বিএনপি আগুন লাঠি নিয়ে আসবে, এজন্য পার্টি অফিসে সমাবেশ করতে চায় বলছে কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের এমপি বলেছেন, আগামী ১০ ডিসেম্বর বিএনপি নাকি রাজপথ ও ঢাকা দখল করবে। ফখরুল সাহেব, আমি বলতে চাই, আমাদের নেতাকর্মীরা মহানগর, জেলা, উপজেলা, ওয়ার্ড, পাড়া, মহল্লায় পাহারায় থাকবে। বিএনপি বিআরটিসির বাস পুড়িয়েছে। এরই মধ্যে ঢাকা সিলেট সড়কে শেখ হাসিনার ভিত্তিপ্রস্তর রাতের অন্ধকারে পুড়িয়েছে। তারা আগুন লাঠি নিয়ে আসবে, এজন্য তারা পার্টি অফিসে সমাবেশ করতে চায়। বিশাল সোহরাওয়ার্দী উদ্যানকে ফখরুল বলেন খাঁচা। গতকাল দুপুরে নোয়াখালী জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, খেলা হবে, হবে খেলা। এই ডিসেম্বরে খেলা হবে, আগামী নির্বাচনে খেলা হবে, আন্দোলনে খেলা হবে, অর্থ পাচারের বিরুদ্ধে খেলা হবে, টাকা চুরির বিরুদ্ধে খেলা হবে, ভোট চুরির বিরুদ্ধে খেলা হবে, হাওয়া ভবনের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে খেলা হবে, দুঃশাসনের বিরুদ্ধে খেলা হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের প্রসঙ্গে টেনে তিনি বলেন, খেলা হবে স্লোগান মির্জা ফখরুলের পছন্দ নয়, আরও কারো কারো পছন্দ নয়, কিন্তু যে স্লোগান জনগণ পছন্দ করে সেই স্লোগান আমি দিয়েই যাব। সম্মেলনে উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলেন, ঐক্যের কোনো বিকল্প নেই। আমাদের অস্তিত্বের জন্য রাজনীতির স্বার্থে আমার ভাই আব্দুল কাদের মির্জা ও একরামুল করিম চৌধুরী এমপিকে ক্ষমা করে দিয়েছি। নোয়াখালীতে আমি কোনো কলহ রাখতে চাই না, আমি কলহ মুক্ত আওয়ামী লীগ চাই। পরাজিত শত্রুরা খালেদা জিয়াকে অন্তরীণ করে রেখেছে বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ১৯৯০ সালের ৬ ডিসেম্বর স্বৈরাচার পতনের মধ্য দিয়ে অর্জিত হয়েছিল বহুদলীয় গণতন্ত্রের পথ চলা। শুরু হয় সাংবিধানিক ধারাবাহিকতা। এই দিনে গণতন্ত্রের দুশ্মনেরা পরাজিত হলেও আজও তারা চুপ করে বসে নেই। তাই সেই নিরবিচ্ছিন্ন আন্দোলনের অটল ও আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে পরাজিত শত্রুরা চক্রান্তমূলক অভ্যন্তরীণ করে রেখেছে। সোমবার স্বৈরাচার পতন দিবস উপলক্ষে গণমাধ্যমে পাঠানো এক বাণীতে তিনি এ কথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, আমাদের চলমান সংগ্রামের এখন মূল লক্ষ্য গণতন্ত্র, দেশনেত্রীর মুক্তির আন্দোলনকে বেগবান করা। ৯০-এর গণ অভ্যুত্থানের চেতনায় গণতন্ত্রের দুশ্মনদের বিরুদ্ধে লড়াইয়ে বিজয় অর্জন করা। বারবার অপশক্তিগুলো গণতন্ত্রকে বিপর্যস্ত করে আমাদের অগ্রগতিকে বাধাগ্রস্ত করতে চেয়েছে, কিন্তু এদেশের দেশপ্রেমিক জনগণ সে অপচেষ্টাকে শক্ত হাতে প্রতিহত করেছে সবসময়। বিবৃতিতে তিনি বলেন, আমাদের গণতন্ত্র বারবার হোঁচট খেয়েছে তার অগ্রযাত্রায়, কিন্তু এদেশের গণতন্ত্র প্রিয় মানুষ সকল বাধাকে অতিক্রম করে গণতন্ত্রের পথ চলাকে নির্বিঘ্ন করেছে। সত্য শহীদের রক্তের বিনিময়ে অর্জিত গণতন্ত্র এখনও শৃঙ্খল মুক্ত নয়। নিষ্ঠুর কর্তৃত্ববাদী একদলীয় শাসনের চরিত্রগুলো ক্রমশ ফুটে উঠেছে। বর্তমান শাসক গোষ্ঠীর আচরণে একতরফা নির্বাচন করে আবারও সারা জাতিকে একদলীয় নিষ্ঠুর শাসনের শৃঙ্খলে বন্দী করে মানুষের নাগরিক স্বাধীনতাকে করা হয়েছে বিপন্ন। বিএনপির মহাসচিব বলেন, আমাদের গণতন্ত্র আজও নামে বেনামে একদলীয় ফ্যাসিবাদের আক্রমণে আক্রান্ত। ক্ষমতাকে চিরস্থায়ী ও নিরঙ্কুশ করার জন্য আজ গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ভেঙে ফেলার আয়োজন চলছে। অতীত থেকে শিক্ষা নিয়ে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে তাদের সে আয়োজন নস্যাৎ করে দিতে হবে।
বাড়াবাড়ি করলে হেফাজতের মতো বিএনপিও পরিষ্কার হয়ে যাবে বলছে সাংবাদিকদের কৃষিমন্ত্রী। কৃষিমন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেছেন, সমাবেশের লোক সমাগম কম হওয়ার ভয়ে বিএনপির নয়াপল্টনে সমাবেশের করার গো ধরে আছে। 10 ডিসেম্বর সমাবেশ করে বিএনপি কিছুই করতে পারবে না, আর বাড়াবাড়ি করতে চাইলে মতিঝিল থেকে হেফাজত যেরকম পরিষ্কার হয়ে গিয়েছিল সেরকম পরিষ্কার হয়ে যাবে। রাজধানীর খামারবাড়িতে কেআইবি মিলনায়তনে গতকাল বিশ্ব মৃত্তিকা দিবসের আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মৃত্তিকা সম্পদ ইনস্টিটিউট এবং খাদ্য কৃষি সংস্থার সহযোগিতায় কৃষি মন্ত্রণালয় এ অনুষ্ঠানের আয়োজন করে। কৃষিমন্ত্রী বলেন, আগামী নির্বাচন সুষ্ঠু ও সুন্দর ও নিরপেক্ষ এ বিষয়ে সরকার নির্বাচন কমিশনকে সর্বোচ্চ সহযোগিতা করবে। কাজেই সরকারের পতন ঘটাতে চাইলে বিএনপিকে নির্বাচনে আসতে হবে, নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। ডক্টর রাজ্জাক বলেন, মাটির টেকসই ব্যবস্থাপনায় বিজ্ঞানীদেরকে আরও শক্তিশালী ভূমিকা রাখা হবে। আমাদের দেশের মূল সম্পদ হল মাটি ও পানি। ছোট দেশে বেশি জনসংখ্যার জন্য খাদ্য ও মাটি থেকে উৎপাদন হয়। অধিক ফসলের জন্য সার ব্যবহার করা হচ্ছে, সেটার জন্য মাটির সারও লাগবে। সবকিছু ওতপ্রোতভাবে জড়িত, সেজন্য মাটির টেকসই প্রধান ব্যবহার করতে হবে। এখানে বিজ্ঞানীরা দুর্বল ভূমিকা রাখছে। বিজ্ঞানীদেরকে বিশ্ববিদ্যালয় জীবন থেকে শুরু করে কর্মজীবনেও হাতে কলমে বা মাঠের শিক্ষা নিতে হবে। কৃষিমন্ত্রী বলেন, কৃষি বিশ্ববিদ্যালয়গুলোর কারিকুলামের সঙ্গে মাঠের সম্পর্ক খুবই কম। শিক্ষার্থীদেরকে হাতে কলমে মাঠ পর্যায়ে গিয়ে শেখাতে হবে। কৃষি বিশ্ববিদ্যালয়ে একটা আধুনিক ডেইরি ফার্ম নেই, পোল্ট্রি ফার্ম নেই, তারা শিখবে কোথা থেকে? অথচ অনেক প্রাইভেট প্রতিষ্ঠানে আধুনিক ফার্ম আছে। আমরা শিক্ষার্থীদের কিভাবে শেখাচ্ছি সেটা গুরুত্বপূর্ণ। সব সরকারি সংস্থাকে এগিয়ে আসতে হবে। মন্ত্রী কৃষি গবেষণা সংশ্লিষ্টদের তাগিদ দিয়ে বলেন, প্রয়োজনে কৃষি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর নিয়ে বসেন, কারিকুলাম প্রণয়নে পরামর্শ দেন, কারিকুলাম আপডেট করেন। সমাবেশের স্থান নিয়ে দুই মেরুতে বিএনপি পুলিশ। ঢাকায় আগামী 10 ডিসেম্বরের বিএনপির গণসমাবেশের স্থান নিয়ে তৈরি হওয়া সংকট কাটেনি। বিএনপি ও পুলিশ এখনও দুই মেরুতে চলছে টানাপোড়েন। শুরু থেকেই বিএনপি কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনে সমাবেশ করতে চেয়েছিল। রাস্তায় জনদুর্ভোগের কথা বিবেচনা করে পুলিশের পক্ষ থেকে সোহরাওয়ার্দী উদ্যানে শর্ত সাপেক্ষ অনুমতি দেওয়া হয়। নয়াপল্টনের বাইরে অন্য কোনো স্থানে সমাবেশ হবে না, এমন অটল অবস্থান থেকে গত রোববার সরে আসে বিএনপি। পুলিশের কাছে তারা সোহরাওয়ার্দী উদ্যানের বাইরে বিকল্প কোনো স্থানের নাম চায়। অনুমতি পেলে আরামবাগেও সমাবেশ করতে রাজি দলটি। তবে গতকাল সোমবার পর্যন্ত সোহরাওয়ার্দী উদ্যানের বাইরে অন্য কোনো স্থানে বিএনপিকে সমাবেশ করার অনুমতি দেওয়া হয়নি। সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করতে তাদের কি কি সমস্যা তা দলটির কাছে জানতে চেয়েছে পুলিশ। সমস্যার কথা জানতে পারলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে তার নিরসনেরও কথা বলা হয়েছে।
এছাড়া ঢাকার অন্য কোনো উন্মুক্ত মাঠে সমাবেশ করতে চাইলে বিকল্প সেই স্থানের নামও পুলিশকে জানানোর কথা বলা হয়। তবে কোনোভাবে রাস্তাঘাটে সমাবেশ করতে দেওয়া দেবে না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ঢাকা মহানগর পুলিশ কমিশনার খন্দকার গোলাম ফারুক সমকালকে বলেন, আমরা ঢাকার কোনো জায়গায় রাস্তাঘাটে কাউকে সমাবেশের অনুমতি দিতে পারি না, তবে খোলা মাঠ হলে বিবেচনার বিষয় থাকে। আরামবাগে বিএনপি সমাবেশ এর অনুমতি পাচ্ছে কিনা জানতে চাইলে ডিএমপি কমিশনার বলেন, সেটিও একটি রাস্তা, আমরা জনসমাবেশের জন্য জনগণকে দুর্ভোগে ফেলতে পারি না। তাহলে বিএনপি কোথায় সমাবেশের অনুমতি পাচ্ছে এমন প্রশ্নের জবাবে ডিএমপি কমিশনার বলেন, তাদের সোহরাওয়ার্দী উদ্যানে অনুমতি দেওয়া হয়েছে, তারা সেখানে সমাবেশ করতে পারে। বিএনপির একাধিক সূত্র বলছে, আজ মঙ্গলবার গণসমাবেশের স্থান ঠিক হতে পারে। এই স্থান ঠিক করতে কাজ করছে বিএনপি ও পুলিশ। তবে এখন পর্যন্ত উভয় পক্ষ তাদের উপর সমাবেশের অনুমতি দেওয়া হবে না। অন্যদিকে বিএনপি বলছে, তারা সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করতে চায় না। সরু গেট, হামলার আশঙ্কা, এমন বেশ কিছু কারণ তারা দেখাচ্ছে। গোটা বিশ্ব তাকিয়ে আছে 10 ডিসেম্বরের দিকে, চেয়ারপারসনের কার্যালয়ে মির্জা ফখরুল। 10 ডিসেম্বরের দিকে শুধু Bangladesh নয়, সারা বিশ্বের মানুষ তাকিয়ে আছে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আজকে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সামনে অস্তিত্ব রক্ষার লড়াই, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা বিপন্ন। এমত অবস্থায় আগামী 10 ডিসেম্বরের দিকে শুধু Bangladesh নয়, সারা বিশ্বের মানুষ তাকিয়ে আছে। সমাবেশ যে কোনো মূল্যে আমাদের সফল করতে হবে। মামলা, হামলা, গ্রেপ্তার উপেক্ষা করে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। গতকাল সোমবার বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ঢাকা বিভাগীয় গণসমাবেশ সাফল্যের লক্ষ্যে Bangladesh সম্মিলিত পেশাজীবী পরিষদের সাথে এক প্রস্তুতি সভা করে বিএনপি মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক কাঠামো ধ্বংস করে দেশে লুটপাটের রাজত্ব কায়েম করেছে। আসলে আওয়ামী লীগ ক্ষমতায় আসলেই এটা করে, এটা তাদের গুণ। তারা ভয় পায় এবং লুট করে, তারা ভয় দেখিয়ে শাসন করে, তারা জনগণের সাথে থাকে না, বরং প্রতারণা করে। এখন তাদের আসল চেহারা বের হয়ে গেছে। তিনি বলেন, সারা দেশে মানুষ জেগে উঠেছে। বিগত ৯টি বিভাগীয় গণসমাবেশে লাখ লাখ মানুষ অংশগ্রহণ করেছে। নদী সাঁতরিয়ে, পায়ে হেঁটে, সাইকেলে চড়ে, চিড়ামুড়ি গুড় নিয়ে সমাবেশে অংশ নিয়েছে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব পুনরুদ্ধার, খালেদা জিয়াকে মুক্ত এবং তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার আন্দোলনে শরিক হয়েছিলেন। তারা সুখী সমৃদ্ধ Bangladesh গড়ার আন্দোলনে যুক্ত হয়েছিলেন। তারা কিছুই চাননি, শুধু মুক্তি চান। মির্জা ফখরুল বলেন, 10 ডিসেম্বরের সমাবেশ সফল করতে পেশাজীবীদেরকে এগিয়ে আসতে হবে। সবার অংশগ্রহণের মাধ্যমে আন্দোলন বেগবান করতে হবে। অতীতেও পেশাজীবী ও বুদ্ধিজীবীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তিনি আরো বলেন, এখন শুধু তারেক রহমান বিএনপির অস্তিত্বের প্রশ্ন নয়, আজকে গোটা জাতির জন্য অস্তিত্বের লড়াই। যদি গণতন্ত্র ও দেশের বাক স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরে পেতে চাই, তাহলে যে কোনো মূল্যে 10 ডিসেম্বরের গণসমাবেশ সফল করতে হবে।